হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের কিন্তু আজকে 4th semester major sociology অর্থাৎ মেজর পেপার 6 সোসিওলজি সিলেবাসটা নিয়ে আলোচনা করব। তোমাদের কিন্তু এই বছর যেটা রয়েছে মেজর 6, পেপার 7, পেপার 8, এই তিনটি মেজরের পেপার এবং তার সাথে রয়েছে তোমাদের এবার AEC compulsory Bengali, তোমাদের রয়েছে এবার MDC আর রয়েছে মাইনর। এবার কোন মাইনরটা থাকবে বলতো? যেই মাইনরটা তুমি সেকেন্ড সেমিস্টারে পড়েছিলে সেই মাইনরটা কিন্তু তোমার এবার থাকবে ফোর্থ সেমিস্টারে। এই ছটা সাবজেক্ট যদি আমাদের কাছে পড়তে চাও, পুরো ছটা সাবজেক্টের কোর্স ফি আমরা নিচ্ছি 1199 টাকা এবং এই অ্যামাউন্টটা তোমাদের থাকছে কিন্তু আপ টু 31 ডিসেম্বর পর্যন্ত। 31 ডিসেম্বরের মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের কাছে অ্যাডমিশন নেবে তারাই পেয়ে যাবে 1199 টাকার বিনিময়ে পুরো কোর্সটা। ওকে, তো তোমরা কি করবে, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে যেটা বলে দিলাম 1199। ওকে, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং তোমার বন্ধু বান্ধব প্রত্যেককেই বলো যে মানে তারা আমাদের কাছে কি পড়তে চায় এবং তাদেরকেও রেফার করো আমাদের নাম্বার। তোমাদের মেজর পেপার 6 রয়েছে সোসিওলজি অফ কিনশিপ, অর্থাৎ বিশেষ করে আত্মীয়তা বলে আমরা যেটা জানি সেই আত্মীয়তার যে সমাজবিজ্ঞান রয়েছে সেই সম্পর্কে আমরা এখানে পড়ব। প্রথম যে ইউনিট রয়েছে ইন্ট্রোডাকশন, অর্থাৎ এখানে রয়েছে ভূমিকা। এই পোর্শন থেকে আমরা আত্মীয়তা পড়ব এবং আত্মীয়তা কাকে বলে পড়বো আমরা। এখানে আত্মীয়তার সিগনিফিকেন্স মানে তাৎপর্যগুলো পড়বো এবং টাইপস অফ তোমার হচ্ছে কিনশিপ, অর্থাৎ এখানে বলছে আত্মীয়তার প্রকারভেদগুলো, degree of kinship, then kinship তোমার হচ্ছে অ্যাসেজ, ওকে, মানে ইউজেজ, মানে ইউজ বলি না আমরা, ইউএসই ইউজ হয়, এখানে অ্যাসেজ বলেছে। হ্যাঁ, দেন বলছে কিনশিপ টার্মিনোলজি, অর্থাৎ এখানে বলছে যে আত্মীয়তার পরিভাষা সম্পর্কে বা আত্মীয়তার বৈশিষ্ট্যগুলো থেকে, মানে আত্মীয়তা সম্পর্কে যা যা কিছু আছে সম্পূর্ণ জিনিসগুলো আমরা এখানে পড়বো। এবার পড়বো আমরা কিছু বেসিক কনসেপ্টস, ইউনিট নাম্বার 2 তে রয়েছে। বেসিক কনসেপ্ট বলতে এখানে বলছে কিছু মৌলিক ধারণা। এখানে রয়েছে ডিসেন্ট, অর্থাৎ এখানে বংশধূত বলে যে জিনিসগুলো, বিশেষ করে আমরা বিশেষ করে বংশ, গোষ্ঠী, হ্যাঁ, অভিজাত, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো, জেন্ট্রি শ্রেণী, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানবো এবং যে বংশের যে ডিসেন্টের যে রুলস গুলো বা নিয়মগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। দেন বলছে ইনহেরিটেন্স মানে উত্তরাধিকার, দেন বলছে সাকসেশন মানে উত্তরাধিকার, ঠিক আছে। নেক্সট বলছে কনসেনজিনিটি, অর্থাৎ এখানে তোমার বলছে যে বিশেষ করে যেটা অ্যাফিনিটি যেটাকে বলা হয় সেই জিনিসটা, সরি অ্যাফিনিটি না, মানে সঙ্গতি বলে যে জিনিসটা হয় সেই সঙ্গতিকে বোঝাইছে। দেন অ্যাফিনিটি আছে, দেন তোমার হচ্ছে ইনসেক্ট তোমার হচ্ছে টাবো আছে, অর্থাৎ যেটাকে আমরা বলি অজাচার, সেই অজাচার নিষিদ্ধটা রয়েছে। অ্যান্ড রেসিডেন্স, অর্থাৎ এখানে বোঝাচ্ছে বাসস্থান সম্পর্কেও আমরা কিন্তু পড়বো এখানে। ইউনিট নাম্বার 3-তে আমরা যে জিনিসগুলো পড়বো, approaches to study of kinship system, অর্থাৎ এখানে আত্মীয়তার ব্যবস্থার যে পাঠ্যক্রমের বা তোমার পড়ার যে ধরনগুলো রয়েছে সেই সমস্ত বিষয়গুলো, ডিসেন্ট অ্যাপ্রোচ যেটা আমরা বংশগত অ্যাপ্রোচ বলছি, অ্যালায়েন্স অ্যাপ্রোচ রয়েছে, কালচারাল অ্যাপ্রোচ রয়েছে যেটাকে আমরা সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি বলছি। দেন ইউনিট নাম্বার 4 আমাদের রয়েছে বিভিন্ন অর্গানাইজেশনস গুলো আত্মীয়তার, ভারতবর্ষে বিভিন্ন আত্মীয়তার মানে তোমার হচ্ছে সংস্থান যেগুলো রয়েছে, বিশেষ করে ইরাবতী তোমার হচ্ছে কার্ভেস, তোমার হচ্ছে ইরাবতী কার্ভের যে বিশেষ করে regional variation of kinship organization in North and South India, অর্থাৎ এখানে উত্তর ভারত এবং হচ্ছে আমরা দক্ষিণ ভারতের বিভিন্ন যে তোমার আত্মীয়তার যে ধরনগুলো রয়েছে সেই ধরনগুলো সম্পর্কে আমরা এখানে পড়বো, ঠিক আছে। বিশেষ করে ইরাবতী কার্ভের যে ধরন, মানে তিনি যে ধরনগুলো বলেছেন সেই সম্পর্কে আমরা পড়বো। এবং ইউনিট নাম্বার 5-এ আমরা পড়বো রিকাস্টিং কিনশিপ, অর্থাৎ এখানে আমরা পড়বো অর্থাৎ আত্মীয়তার পুনর্বন্টন, বিশেষ করে রিমিনিং ফ্যামিলিজ, অর্থাৎ এখানে বিশেষ করে যে পরিবার আছে সেই পরিবারের পুনর্নির্মাণ বলতে পারো, and changing dimensions in kinship relations, অর্থাৎ এখানে আত্মীয়তার সম্পর্কের যে পরিবর্তিত যে মাত্রা আছে সেই মাত্রা সম্পর্কেও আমরা এখানে জানবো। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর অনলাইনে যুক্ত হতে চাইলে বা আমাদের কাছে পড়তে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার। 2 জানুয়ারি থেকে আমরা শুরু করছি আমাদের ক্লাসগুলো, যেটা অনলাইনের স্টুডেন্টরা, যারা পেইড ব্যাচের স্টুডেন্টরা রয়েছে তারাই কিন্তু উইকলি দুটো করে ক্লাস কিন্তু পাবে। উইকলি দুটো করে ক্লাস পাবে যারা সোসিওলজির স্টুডেন্ট রয়েছে, খালি মেজরের উপরে আমাদের ক্লাস হয়, মাইনরের উপরে যেগুলো হবে সেগুলো রেকর্ডেড ভার্সনে কিছু ক্লাস পাবে এবং কিছু কিছু সাবজেক্ট যেগুলো নোটস ওরিয়েন্টেড রয়েছে আমরা নোটস পত্রই প্রোভাইড করে দেবো, তার সাথে সাজেশন দেবো, এমডিসির কিছু রেকর্ডেড ক্লাস দেবো, এইসির কিছু রেকর্ডেড ক্লাস কিন্তু আমরা দেবো। এবং মাইনরের উপরে তোমরা লাইভের মাধ্যমে সমস্ত বিষয়গুলো বুঝতে পারবে এবং যেই বিষয়গুলো আমরা লাইভ দেবো না সেগুলো কিন্তু আমরা রেকর্ডেড ভার্সনে ক্লাস দেবো, কারণ তিনটে পেপার সেগুলোকে কমপ্লিট করা সময়ের মধ্যেও কিন্তু একটা ব্যাপার আছে। তো আমাদের 15 ডিসেম্বর থেকে অলরেডি আমাদের অ্যাডমিশন চালু হয়ে গেছে, 31 ডিসেম্বর পর্যন্ত আমাদের অ্যাডমিশন চলবে। 1 জানুয়ারি আমাদের সেন্টার বন্ধ থাকে এবং 2 জানুয়ারি থেকে কিন্তু তোমাদের পুরোপুরি অনলাইন ক্লাসগুলো আমরা আরম্ভ করছি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.